সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের 1.1-এর আজকে সৃজনশীলের দ্বিতীয় পর্ব, 2 নম্বর সৃজনশীল। এর আগে কিন্তু আমরা একটা সৃজনশীল সমস্যা সমাধান করেছি এবং পুরো অধ্যায় মানে ওই চাপ মানে অনুশীলনীর সমস্যা সমাধান করেছি, সেটা দেখে আসতে পারো। তো এখানে দেখো কি বলছে যে 9,07,185 কথায় লেখা অঙ্কটি হচ্ছে একটি সংখ্যা মাত্র। আচ্ছা, এখন ক নম্বরে বলছে, এখানে আমি লিখে নিই, হ্যাঁ, তাহলে তোমাদের সুবিধা হবে। ক নম্বরে বলছে 9 4 3 0 9 7 1, এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিকে আমরা কথায় লিখব। তো কথায় লেখার আগে আমাদেরকে যেটা করতে হবে সেটা কিন্তু বলে নাই কোন পদ্ধতিতে, আন্তর্জাতিক বা দেশীয়। যদি কোনোটায় উল্লেখ না থাকে আমরা দেশীয় পদ্ধতিতে করব। তো তাহলে প্রথমে আমরা কি করব, কমা বসায় নিব। তাহলে আমরা লিখব এখানে কমা ব্যবহার করে পাই। তো কমাটা আমরা পুরাটা লিখে এখানে 9 4 3 0 9 7 1, আমরা কমাটা বসাই 1 2 3 ঘর পর, তারপর হচ্ছে 2 ঘর পর। এই কমার পরে আমরা গণনা যে পদ্ধতিটা ছিল, গণনা পদ্ধতি ছিল প্রথম কমার বাম পাশে থাকবে হাজার আর ডান পাশে থাকবে শত। তাহলে এটা হচ্ছে হাজার, এটা হচ্ছে শত, আর এই পাশে হচ্ছে কি লক্ষ। তাহলে লিখবা কি এখানে সুতরাং কথাই, তাহলে লক্ষ কত 94, তাহলে আমরা লিখবো এখানে 94 লক্ষ, ঠিক আছে, 94 লক্ষ। এখানে হচ্ছে 30, তাহলে আমি লিখবো এখানে 30,000। এখানে কত আছে দেখো শত, কয় শত, 9 শত বা 900। কত আছে এখানে 7 10 1 71, আমি লিখবো এখানে 71। তাহলে এখানে বিষয়টা খেয়াল করো, আমরা কিন্তু এটা লিখে ফেললাম, যেটা কত লিখলাম কথায় লিখে ফেললাম। তো খ নম্বর যে প্রশ্নটা আছে, খ নম্বর প্রশ্নটা একটু তোমরা খেয়াল করো, স্ক্রিনে দিয়ে দিয়েছি দেখো। বলছে কথায় লেখো সংখ্যাটিকে অঙ্কে লিখে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা পাওয়া যায় তা আন্তর্জাতিক পদ্ধতিতে ও দেশীয় পদ্ধতিতে কথায় লিখো। তো উপরে এখানে প্রশ্নটা আমরা যেটা আছে আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে দিয়ে দিই। এখানে দেখো বলছে কথায় লিখো সংখ্যাটিকে অঙ্কে লিখে বিপরীতভাবে সাজাও। তাহলে কথায় লিখো প্রদত্ত সংখ্যা, প্রদত্ত কথায় লিখ মানে কথায় লেখা সংখ্যাটি, কথায় লেখা সংখ্যাটি, এই কথায় লেখা সংখ্যাটি কি আছে এখানে 9,07,000, 9,07,185।
তো এটা হচ্ছে আমাদের কথায় লেখো সংখ্যা। তো সেটাকে বলছে আগে অঙ্কে লিখো, এটাকে অঙ্কে লিখতে হবে আমাদের, ঠিক আছে? অঙ্কে লিখো, তাহলে আমরা লিখব অঙ্কে, অঙ্কে লিখবো, ঠিক আছে? এখন অঙ্কে আমরা কিভাবে লিখবো দেখো, কত আছে এখানে 9 লক্ষ, তাহলে লক্ষের ঘরে কত দিব 9, এটা কিন্তু আমরা কমা ব্যবহার করতেছি দেশীয় পদ্ধতিতে। আচ্ছা ঠিক আছে, 9 লক্ষ, তারপর এটাকে হাজার, তাহলে হাজারের ঘরে কত আছে 7000, তাহলে আমরা কি লিখবো 0 7, এটা হাজার। তারপর একটা শতকের ঘর, শতকে কত আছে 1, 1 শত, তারপর কত 85, 8 10 5 85। তো এটা ছিল আমাদের এক ধরনের একটা অঙ্কে লেখা। তো এখন এটাকে বলছে বিপরীতভাবে সাজাও, তাহলে আমরা লিখব বিপরীতভাবে সাজিয়ে পাই। তো বিপরীতভাবে সাজাই, প্রথমে 5 নিয়ে আসবো, তারপর 8, তারপর 1 7 0 9। এবার কি বলছে, বিপরীতভাবে এটাকে সাজাবা, সাজানোর পর যা পাওয়া যায় তা আন্তর্জাতিক পদ্ধতিতে লেখো। তো আন্তর্জাতিক পদ্ধতিতে যদি আমরা লিখি তাহলে কত ঘর পরে, 3 ঘর পরে একটা কমা, 3 ঘর পরে, এখানে কিন্তু নাই, তাহলে এটিকে হাজার, তাহলে লিখবা এখানে কথাই কত 581, 581,709, 709। এটা কিন্তু আমরা কথায় লিখে ফেললাম, তাই না? তাহলে তারপরে গ নম্বর যেটা আছে, গ নম্বরটা একটু খেয়াল করি। গ নম্বরটা বলছে উদ্দীপকের সংখ্যাটিকে বিপরীতভাবে সাজালে যেই সংখ্যা পাওয়া যায় সেই সংখ্যার সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করো। তাহলে মানে এখানে আমরা দেখি সংখ্যাটিকে বিপরীতভাবে সাজালে, আমরা কিন্তু এখানে বিপরীতভাবে আমরা সাজিয়েছি, তাহলে এখানে কত আছে 5 8 1 7 0 9, আমরা কিন্তু সেখানে এটাই লিখব। হ্যাঁ, বিপরীতভাবে সাজালে আমরা এখানে লিখছি বিপরীতভাবে সাজালে, বিপরীতভাবে সাজালে সংখ্যাটা কত, সংখ্যাটা হচ্ছে এই যে এখানে একটু খেয়াল করো 5 8 1 7 0 9। তাহলে আমরা এখানে লিখব, একটু খেয়াল করো এখানে 5 8 1 7 0 9। এখন আমাকে কি করতে হবে, যে সংখ্যাটা পেয়েছি এই সংখ্যার যে সকল সার্থক অঙ্ক আছে সেগুলোর স্থানীয় মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখব কি এখানে এখন, এখন আমরা কত লিখবো এখানে 5 8 1 7 0 9। তো স্থানীয় মানে সার্থক মান কোনগুলোর আছে, 9-এর আছে, তাহলে আমি 9 লিখবো, 7-এর আছে 7 লিখবো, 1-এর আছে 1 লিখবো, 8-এর আছে 8 লিখবো, 5-এর আছে আমরা 5 লিখবো। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, 9, 9টা কিসের, 9 হচ্ছে এককের ঘর, তাহলে আমরা লিখবো 9 একক।
একক দশক শতক, 7 হচ্ছে শতক, তাহলে আমি লিখবো কি এখানে শতক। একক দশক শতক হাজার, 1 হচ্ছে হাজারের ঘর বা সহস্র। তারপর একক দশক শতক হাজার অযুত, 8 হচ্ছে অযুত। একক দশক শতক হাজার অযুত লক্ষ, 5 হচ্ছে লক্ষ। তো আমরা এখন যদি নিচ থেকে যাই, আমরা 5 লক্ষ লিখব, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, অথবা 5-এর পর 1 2 3 4 5টি শূন্য দিয়েছি। এখানে আমরা দেখি 1 2 3 4 5টি ঘর আছে, এই জন্য 5টি শূন্য দিয়েছি, একবারে সহজ হিসাব। তারপর 8 অযুত, এক অযুতে হচ্ছে 10,000, তাহলে 8 অযুতে 80,000, তাহলে এই যে 80, এটা হলো এই যে হাজার, ঠিক আছে। অথবা 8-এর পরে 1 2 3 4, 4টি সংখ্যা রয়েছে, 4টি অঙ্ক রয়েছে, 4টি শূন্য দিয়েছি, 1000, তাহলে 1000 বলতে এই যে হাজার, ঠিক আছে। শতক মানে 700, 700, 9 একক, তাহলে 9। এগুলো হচ্ছে আমাদের স্থানীয় মান। তো 2 নম্বর যে সৃজনশীল প্রশ্নটি ছিল সেটা কিন্তু আমরা সুন্দরভাবে শেষ করতে পেরেছি। আশা করি তোমরা এগুলো অনুশীলন করবে, করে তোমাদের সফলতার দ্বারপ্রান্তে তোমরা পৌঁছাতে পারবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।